পটল চিংড়ি বা পটল পোস্ত তো অনেকবার বানিয়েছো, চলো আজকে তোমাদের সাথে শেয়ার করি পটল বাটায় বড়া রসা। এই সম্পূর্ণ নিরামিষ রেসিপিটা কোনো নিরামিষ দিনে আরামসে বানিয়ে নিতে পারবেন। তো তাহলে নমস্কার বন্ধুরা, আমার Purnimar TukiTaki চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। চলুন রান্নাটা শুরু করি।
এই রেসিপির জন্য আমার লাগছে প্রথমে ছোলার ডাল। ছোলার ডালটা হাফ কাপ আছে, আমি সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। এবারে আমি ছোলার ডালটা একটা মিক্সিং জারে দিয়ে দিচ্ছি, মিক্সিং জারে পেস্ট করে নেব। আপনারা শিল নোড়ায় পারলেও পেস্ট করে নেবেন বা মিক্সিং জারে। এবারে ছোলার ডালের সাথে আমি দুটো কাঁচা লঙ্কা দিলাম এবং এক টুকরো আদা দিলাম, দিয়ে আমি পেস্ট করে নিয়ে আর আসছি। ছোলার ডালটা পেস্ট করে নিয়ে নিয়েছি। এবারে আমি এখানে কিছু জিনিস অ্যাড করছি। দেখুন, অল্প পরিমাণে আমি এখানে মিষ্টি দিলাম, মানে চিনি, স্বাদ মতো লবণ, হাফ চামচ ভাজা মশলার গুঁড়ো, যেখানে জিরে আছে, ধনে আছে, মৌরি আছে, দিয়ে দিলাম। আর দেব সামান্য হলুদের গুঁড়ো আর খুব সামান্য একটু গোলমরিচের গুঁড়ো। এবারে এটা আমি হাতের সাহায্যে ভালো করে একটু মিশিয়ে নেব। সুন্দর করে মিশিয়ে নিলাম। বড়াগুলো ভেজে নেওয়ার জন্য আমি এখানে কড়াই বসিয়ে দিয়েছি, উনুন ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। সর্ষের তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো বড়াগুলো ভাজার জন্য। সর্ষের তেলে বড়াটা ভাজলে বড়ার টেস্টটা ভালো লাগবে। আপনারা সাদা তেলেও ভাজতে পারেন। তেল গরম হয়ে গেছে, এবারে আমি হাতের সাহায্যে বড়াগুলো দিচ্ছি এরকম। গ্যাসটা সিমে দিয়ে দিয়েছি, কারণ নইলে তেলটা বড্ড গরম হয়ে গেছে, বড়াগুলো ভালো ভাজা হবে না। বড়াগুলো সব এইভাবে ভেজে নিতে হবে। বড়াগুলো ঠিক এরকম লাল লাল করে ভেজে তুলে নিতে হবে। এইভাবে আমি সব বড়াগুলো ভেজে নেব। বড়াগুলো সব আমি ভেজে নিয়েছি। এবারে এই গরম তেলেই আমি ফোড়ন দিয়ে দেবো। গরম মশলা আর দুটো শুকনো লঙ্কা আমি ফোড়ন দিলাম। ফোড়ন দেওয়ার পরে এখানে আমি একটা আলু, বড় সাইজের একটা আলু আমি কেটে নিয়েছি। এই আলুটা আগে আমি ভেজে নেব।
সামান্য পরিমাণে লবণ দেব, দিলে আলুটা সুন্দর একটা বাদামি কালারের ভাজা ভাজা তাড়াতাড়ি হয়ে যাবে। এবারে আলুটা ভাজতে ভাজতে আমি আরেকটা কাজ করে নেব। এখানে একটা মিক্সিং জার নিয়ে নিলাম। এখানে আমি 4টে পটল নিয়েছি। 4টে পটলকে আমি পেস্ট করে নেব। আর ওর সাথে দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা আর এক টুকরো আদা। এগুলোকে আমি পেস্ট করে নিয়ে ফিরে আসছি। পটলটা পেস্ট করে নিয়ে চলে এলাম। এবারে আমি এই পটলটা এই আলু ভাজা হয়ে গেছে ওর সাথে আমি দিয়ে দেবো। এবারে ভালো করে একটু ঘেঁটে দেবো আলুর সাথে। পটলের সাথে এই আলুটা আমি ভালো করে কষে নেব। আর এদিকে কষতে কষতে আমি আর একটা মশলা করব। এখানে আমি 7-8টা কাজু নিয়েছি আর এই টমেটো, একটা টমেটো আমি পেস্ট করব। কাজু আর টমেটো একসাথে পেস্ট করে নিয়ে টমেটো ও কাজুটা পেস্ট করে নিয়ে আসলাম। এবার এই টমেটো কাজু এই তরকারির সাথে দিয়ে দেব। দিয়ে এবার ভালো করে এই পটলের সাথে এটা কষতে হবে ভালো করে। আলু, পটল, কাজু, টমেটো খুব সুন্দর করে পেস্ট করতে হবে। এবার আমি কষতে হবে। এবারে কিছু আমি এখানে বেসিক মশলা দিয়ে দেব। 1 চামচ পরিমাণে হলুদের গুঁড়ো দিলাম, ছোটো চামচের 1 চামচ জিরের গুঁড়ো দিলাম, সেই ছোটো চামচের 1 চামচ ধনের গুঁড়ো দিলাম আর হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো দিলাম, ওটা কাশ্মীরের লঙ্কার গুঁড়ো। এবারে হাফ চামচ দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো। এবারে মশলা দিয়ে ভালোভাবে কষতে হবে, ভালো করে কষে নিতে হবে। বন্ধুরা, এরকম করে বাড়িতে একবার করে খেয়ে দেখবেন, দেখবেন আর অন্য কোনো কিছুর প্রয়োজন হবে না। এটা গরম ভাত দিয়ে বলুন বা রুটি দিয়ে বলুন, সুন্দর একটা নিরামিষ পদ। এই কষতে কষতে এই সময় আমি একটু হালকা পরিমাণে একটু চিনি দিয়ে দিলাম, যাতে টেস্টটা আরও বেড়ে যায়। এবারে দেখুন আমার কিন্তু কষাই হয়ে গেছে, কারণ কত সুন্দর কড়াই থেকে ছেড়ে দিচ্ছে। এবারে আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো। বড়ার তরকারি, সুতরাং বন্ধুরা একটু জলটা একটু ঠিকভাবে দেবেন পরিমাণ মতো। আর আলু কিন্তু কষতে কষতে সেদ্ধ হয়ে গেছে।
ভালো করে আলুর সাথে এবং পটলের সাথে ভালো করে মিশিয়ে দিতে হবে। বন্ধুরা, এইভাবে কিন্তু যারা পটল খেতে চায় না তাদেরকে কিন্তু ভালোভাবে এই পটলের রেসিপিটা কিন্তু খাওয়াতে পারবেন। আমার ছেলেও খায় না, কিন্তু আমার ছেলেকে আমি এইভাবে দিলে ওর খুব পছন্দের, আমার রোহনও খুব পছন্দ করে। এবারে আমি ঝোলটা দেখে এবারে আমি ঢেকে দিচ্ছি যে একটু ফুটে উঠলে তারপরে বড়া দেবো। ফুটে উঠেছে, এবার ঢাকনাটা খুলে দেখব। দেখুন আলুগুলো কিন্তু এমনিই কষতে কষতে সেদ্ধ হয়ে গেছিলো, আবার এই একটু ফুটেছে তাতেও কিন্তু অনেকটা সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি এই সময় বড়াগুলো সব দিয়ে দিচ্ছি। বড়াগুলো সব দিয়েও বেশ কিছুক্ষণ একটু 2-5 মিনিট আমি ফুটিয়ে নেব। সব বড়াগুলো দিয়ে দিলাম, এবারে একটু ঘেটে দেব। একটু ফুটে উঠলে তারপরে আমি আবারও দেখাচ্ছি, এখনও শেষ হয়নি বন্ধুরা, দেখতে থাকুন। বন্ধুরা একটু ফুটে গেছে, নিরামিষ তরকারি সেহেতু একটু ঘি দিলে কিন্তু এর স্বাদটা আরও বেড়ে যাবে। ছোট চামচের 1 চামচ আমি ঘি দিয়ে দিলাম। আর নামানোর আগে আমি ছোট চামচের হাফ চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি। বন্ধুরা এইভাবে আপনারা বাড়িতে এই যে নতুন ধরনের একটা রান্না, এটা আপনারা করে খান আর সবাই আনন্দ করুন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। বন্ধুরা আবার নতুন ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। এখানেই আমার পটল এবং বড়ার তরকারি কমপ্লিট হলো।